হিঙ্গলগঞ্জ বিধানসভার শিক্ষকদের পক্ষ থেকে সংবর্ধনা। NET-এ সাফল্য পেলেন বিদিশা বর। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের উত্তর বাঁশতলার মেয়ে বিদিশা বর সম্প্রতি নিট পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। তার এই সাফল্যের পাশে এসে দাঁড়ালেন হিঙ্গলগঞ্জ বিধানসভার শিক্ষক সংগঠনের শিক্ষক শিক্ষিকারা। এদিন হিঙ্গলগঞ্জ বিধানসভার শিক্ষা কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল সহ একাধিক শিক্ষক শিক্ষিকা, জেলা পরিষদের সদস্য পুষ্পিতা মণ্ডল সরকার, বিষপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল শেখ, রূপমারি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পরিমল বিশ্বাস বিদিশাকে সংবর্ধনা জানান। সংবর্ধনা অনুষ্ঠানে ভক্তরা উপস্থিত টেক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রত্যন্ত সুন্দরবনের অভাব, দারিদ্রতার প্রতিকূলতার মধ্যে থেকেও বিদিশার সাফল্য আমাদের গর্বিত করেছে। আমরা তার পাশে সবসময় আছি। বিদিশা জানান, আমার এই সাফল্যের পিছনে বাবা মা, দুই দিদি, শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মাস্টার মশাইরা সবসময় পাশে থেকে সহযোগিতা করেছেন। প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন অসুবিধা হচ্ছে? ঠিক আছে, ঠিক আছে।
আমরা বিদিশা বরের কাছে এসেছি। ও এরকম সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা লড়াকু মেয়ে। ওর এই লড়াইটাকে আমরা কুর্নিশ জানাতে এসেছি। আমরা হিঙ্গলগঞ্জ ব্লক শিক্ষা সেলের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছি ওকে একবার দেখতে। ওকে প্রাণ ভরে দেখলাম, আমরা আশীর্বাদ করলাম। আমরা ছাত্র সমাজকে যাতে আরও উৎসাহিত করতে পারি এবং ও পরবর্তী যাত্রায় যাতে পড়াশোনার ক্ষেত্রে কিছু ইনস্ট্রুমেন্ট, বইপত্র কিনতে পারে এবং অন্যের আদর্শ হয়ে উঠতে পারে, তার জন্য আমরা ওর কাছে এসেছি।
আপনার নাম?
আমার নাম পুষ্পিতা মণ্ডল, জেলা পরিষদ সদস্য।
হ্যাঁ।
মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন অসুবিধা হচ্ছে? ঠিক আছে, ঠিক আছে।
আমাদের রূপমারি বাঁশতলা বিদিশা বর সর্বভারতীয় নিট পরীক্ষায় সে একটা ভালো র্যাঙ্ক করেছে ডাক্তারিতে। পশ্চিমবঙ্গ প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক সমিতি হিঙ্গলগঞ্জ ব্লকের যারা শিক্ষক আছেন, তারা তার পাশে এসে শুধু দাঁড়িয়েছেন একটু সামান্য সহযোগিতা তার বই বা ইনস্ট্রুমেন্টস কেনার জন্য। তার যে এই অধ্যাবসায় এবং প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এবং সাংসারিক যে অবস্থা, সেই অবস্থাকে ওভারকাম করে তার বাবা সামান্য একটা টোটো চালায়, সেইখান থেকে তার মানসিক জোর, সেইটা শুধু আমরা বলার জন্য এসেছি যে আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে থাকব।
আপনার নাম?
আমরা তুষার মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি।
আমার পাশে হিঙ্গলগঞ্জ শিক্ষক সংগঠন এসে দাঁড়িয়েছে।
কি তুলে দিল আপনার হাতে কোনো?
আমাকে আমার যাতে পরবর্তীকালে এমবিবিএসের কিছু ইনস্ট্রুমেন্ট, বই, খাতা কেনার জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন ওনারা।
কি নাম আপনার?
আমার নাম বিদিশা বর।
কিন্তু সুন্দরবন এলাকায় আজকের আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভার মধ্যে একটা গর্বের দিন। এরকম একটা পরিবারে একটা মেয়ে একটা দরিদ্র সীমার নিচে বসবাস করে, বাবা ভ্যান চালায়, এরকম একটা পরিবারের মেয়ে একটা জায়গায় পৌঁছেছে। আমরা যদি এই মেয়েটার পাশে থাকতে পারি, এইটা বোনটার পাশে থাকতে পারি সবাই মিলে, আগামী দিনে এই গ্রামে একটা ডাক্তার হলে সাধারণ মানুষের পাশে যেন বোনটি থাকতে পারে, সবাই মিলে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং ভগবান উপরওয়ালার কাছে দোয়া আশীর্বাদ করছি যাতে এই মেয়েটির আশাটা পূরণ হয়। এবং সাথে সাথে আমরা এই বোনটির কাছে আবেদন করছি ভবিষ্যতে ডাক্তার হয়ে বোনটি যেন সবাই এই গ্রাম মানুষের প্রত্যন্ত সুন্দরবন এলাকার গ্রাম মানুষের পাশে যেন সহযোগিতার হাত বাড়াতে পারে।
ঠিক, আপনার নাম?
আমার নাম শহীদুল শেখ, বিষপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, হিঙ্গলগঞ্জ ব্লক মাইনরিটি সেলের সভাপতি।
হ্যাঁ,
দেখুন, আমার নিজের গ্রাম সভা এটা। এই গ্রাম সভা থেকে প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে যে সাফল্য অর্জন করেছে ডাক্তারি পরীক্ষায়, এটা সুন্দরবাসীর কাছে একটা বিরাট গর্বের বিষয়।
সুন্দরবন।
যার বাবা মা দিন আনতে দিন মানে নুন আনতে পান্তা ফুরায়, যার বাবা রিক্সা চালিয়ে মেয়েটাকে স্বপ্ন পূরণ করেছে। আমরা চাই সুন্দরবনবাসী মেয়েটা আরও বড় হোক, আমরা যেন পাশে দাঁড়াতে পারি, আগামী দিনে আর ওর পাশে দাঁড়িয়ে যেন আমরা সাহায্য করতে পারি। এবং সমগ্র হিঙ্গলগঞ্জ ব্লক যারা এসছেন বা শিক্ষক মণ্ডলী, সবার কাছে অনুরোধ, সবাই পাশে দাঁড়িয়ে ওকে যেন ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারি, এইটুকু আমাদের আশা। আগামী দিনে ও বড় ডাক্তার হোক, গ্রামে চিকিৎসা করুক, এইটাই আমাদের আশা।
আপনার নাম?
পরিমল বিশ্বাস, রূপমারী গ্রাম পঞ্চায়েত সদস্য।
দুটো দানাদার খাবে তাই
হ্যাঁ।
আমরা আজ এসেছি আমাদের গ্রামের মেয়ে, আমরা তাকে উৎসাহিত করতে এবং তাকে কিছু আর্থিক সহযোগিতা করে এগিয়ে যাওয়ার জন্যে আমরা চাই ও ভালো ডাক্তার হবে, গ্রামের পরিষেবা দেবে।
এটা ভালো বক্তব্য আছে।
আমরা যে আজকে এসেছি শুধু এই না, আমরা আগামী দিনে ওর পাশে আছি। যতদিন ওর ডাক্তারি কমপ্লিট না হচ্ছে আমরা ততদিন ওর পাশে থাকবো পড়াশোনার সাথে।
হ্যাঁ, থাকবো। আপনার নাম? ওটা অন্ন মৈত্র দেশে।